আসসালামু আলাইকুম। আজকে আমরা বিষয় নিয়েছি 30 সেকেন্ডে কোণ নির্ণয়। হ্যাঁ, আপনারা বিভিন্ন নিবন্ধন পরীক্ষা যে দেন ওইরকম 15তম নিবন্ধন পরীক্ষা 19 সালের 15তম নিবন্ধন পরীক্ষায় এটা আসছিল। আমরা 30 সেকেন্ডে এই কোণটা নির্ণয় করবো। হ্যাঁ, দেখা যাচ্ছে এই পাশে 150 ডিগ্রি এই কোণটা দেয়া আছে, তো এই কোণগুলো, এই তিনটা কোণ তাহলে কত হবে? মানে জাস্ট 30 সেকেন্ডের বিষয়, জাস্ট একটু টেকনিক খাটাতে হবে। আচ্ছা, আমরা যদি একটা জিনিস দেখি, একটা জিনিস তো আমরা জানি যে এটা মূলত কত ডিগ্রি কোণ? এটা 90 ডিগ্রি কোণ, তাই না? এটা যদি 90 ডিগ্রি কোণ হয়, 90 ডিগ্রি কোণ হয়, তাহলে এটা যদি আপনি এ পাশে আরেকটু বাড়ায় দেন, এ পাশেও যদি বাড়ায় দেন, তাহলে দেখেন এ পাশেও 90 ডিগ্রি নাকি? তাহলে 90 90 কত? 180 ডিগ্রি। এই কোণটা, এই যে এই পুরো পরিপূরক কোণ বলে এটা, 90, দুইটা যদি সমকোণ হয় তাহলে পরিপূরক কোণ বলে। তাহলে এখানে যদি আমরা কল্পনা করি, এখানে যদি আমরা এরকম কল্পনা করি, প্রথমত মানে একটু মেধা খাটাতে হবে আপনাকে, ঠিক আছে? এখানে যদি এরকম আমরা ভাবি, তাহলে দেখেন এইটা একটা কত? এটা একটা 90 ডিগ্রি, তাই না? তাহলে এ পাশে 90 ডিগ্রি, এ পাশেও 90 ডিগ্রি নাকি? তাহলে পুরোটাই কত হবে? 180 ডিগ্রি। হ্যাঁ, এই যে পুরোটাই 180 ডিগ্রি নাকি? তাহলে 180 ডিগ্রি হলে এখানে দেখেন, এখানে আছে আমাদের দেয়া আছে 150 ডিগ্রি কোনটা এই পাশে, তাহলে 180 থেকে পুরোটাই যদি 180 হয়, 180 থেকে 150 বাদ দিলে তাহলে এ পাশে আমরা পাচ্ছি কত ডিগ্রি? এ পাশে আমাদের 30 ডিগ্রি থাকতেছে, 30 ডিগ্রি, ঠিক আছে? এ পাশে আমরা 30 ডিগ্রি পাচ্ছি। আবার আমরা এটাও জানি যে ত্রিভুজের, এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি, তাই না? তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি। তো 180 ডিগ্রি থেকে আমরা একটা কোণ পাইলাম কত? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি যদি আমরা মাইনাস করি তাহলে কত থাকতেছে? 150 ডিগ্রি আরও থাকতেছে নাকি? তো 150 ডিগ্রি আমরা তো এখন এই দুইটা কোণকে ভাগ করে দেব, 75 75 150, তাই না? তাহলে এইটা আমাদের 75 ডিগ্রি, এটাও আমাদের 75 ডিগ্রি। দেখেন এইভাবে আপনাকে ভাবতে হবে। হ্যাঁ, এখানে আমি 30 সেকেন্ড বলছিলাম, যদিও একটু সময় লাগলো, মানে আমি তো এখানে বোঝালাম, আমি তো এখানে ভিডিওতে আপনাদেরকে বোঝালাম, আপনারা তো আর কাউকে বোঝাবেন না, আপনারা চটপট করে বের করে ফেলতে পারবেন। আপনার প্রথমেই যেটা দেয়া আছে এটা নিয়ে কল্পনা করতে হবে, ঠিক আছে? যে 150 এটা দেয়া আছে, তাহলে এটা আমার 180 ডিগ্রি পুরোটাই হলে 180 থেকে 30 মাইনাস করলে আমার কত হচ্ছে? সরি, 180 থেকে 150 মাইনাস করলে আমার 30 থাকতেছে এই পাশে। আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, 180 থেকে এই 30 মাইনাস করলে আমার আর 150 থাকতেছে, দুইটাকে আমি ভাগ করে দিলে 75 75 হয়ে যাচ্ছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং যিনারা এফবি থেকে দেখতেছেন আশা করি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।